আর আমি যে কিছু চাহিনে, চরণ তলে বসে থাকিব। আর আমি যে কিছু চাহিনে, জননী বলে শুধু ডাকিব, তুমি না রাখিলে গৃহ আর পাইব কোথা? কেঁদে কেঁদে কোথা বেড়াবো, ওই যে হেরি তমস ঘন ঘোরা গহন রজনী, বড় আশা করে এসেছি গো কাছে ডেকে লও, ফিরায় না জননী, বড় আশা করে এসেছি গো কাছে ডেকে লও।
আমাদের শিব ঠাকুর স্নান করছে সকালবেলায়।
সত্যি বন্ধুরা, বড় আশা করেই এসেছি তোমাদের ভালোবাসা নিতে, তোমাদেরকে আমার পরিবারের মতন করে তুলতে। কেননা তোমাদের সাপোর্ট ছাড়া আমি তো এগোতেই পারবো না। শুভ সকাল বন্ধুরা। আর আজকে শুক্রবার, দেখো সকাল সকাল উঠে গেছি ছাদে, কেননা শীতকালে না প্রচুর ধুলো হয় ছাদে, তাই মা ছাদটা ঝাড় দিয়ে নিচ্ছে। আর এরপর আমরা নিচে নামবো, তারপরে ব্রেকফাস্ট ফ্রেকফাস্ট করবো। তাই সকাল সকাল আগে এই বড় কাজটা সেরে নিচ্ছি। কি গাছ পুঁতছো মা?
ওই একটা উচ্ছে গাছ দিলাম, আর একটা কুমড়ো গাছ দিলাম, ওখানে একটা কুমড়ো গাছ দিয়েছি। খেয়ে নেয়। ওই দেখ খেয়ে নিয়েছে। দেখ বোন, আমি আর পারবো না গাছ পুঁততে। দেখ খেয়ে নিয়েছে, দেখ দেখ খেয়ে নিয়েছে কুমড়ো।
এ বাবা, চার্লি খেয়ে নিয়েছে।
হ্যাঁ কুমড়ো, এই তো দেখছিস, এটা হবেই না আর।
তুমি এটা ওপরে রাখো। না না, হবে হবে,
না না, এটা হবে না, এইটাকে দেবো।
ওপরে রাখো, ওপরে আমাদের ওই পিঙ্ক কালারের ওই থামের ওপর রাখো।
ওখানে রোদ্দুর পাবে না তো,
পাবে পাবে, বিকেলবেলা দিনের বেলা সব টাইমে হয়।
হবে না, এটাও হবে না রে, ভেঙে গেছে।
আরে বলছি কই ভেঙে গেছে?
আর একটা দানা পুঁতে দিই, ওর জন্য কিচ্ছু করা যায় না।
তুমি, আমি কথা বলি একটা, তুমি ইয়ে করো।
ওই বাটিতে দানা আছে একটা নিয়ে
হুম, কি মুখে নিলি তুই? কি মুখে নিলি?
এই যে
দেখেছো কিরকম চার্লি খেয়ে নিয়েছে। মাকে মোটে কুমড়ো গাছ করতে দেয় না, যখনই করে তখনই খেয়ে নেয়। এই দেখো তুলসী পাতা আর মধু, এই দেখো। নাও বাবা, টেস্টি টেস্টি না, টেস্টি টেস্টি না, এই দেখো দেখো। এই দেখো কফি বানিয়ে নিয়েছি, ব্ল্যাক কফি আর বিস্কুট খাই আপাতত। আজকে একটু চিড়ের পোলাও বানাবো ভাবছি ব্রেকফাস্টে। সকালবেলায় উঠলাম, উঠে তোমরা দেখলে ছাদ ফাদ ঝাড় দেওয়া হলো, মা একটু ছাদটা পরিষ্কার করলো, কারণ শীতকালে তো খুব শুকনো ধুলো ওড়ে, তাই মা একটু পরিষ্কার করে নিল। তাই ভাবছিলাম সকালে কি ব্রেকফাস্ট করা যায়। আজকে আবার ওই একটু গ্যাস অফিস যাওয়ার কথা আছে। আমি তোমাদের ওখানে হচ্ছে কি না জানি না, আমাদের এখানে সব ওই আবার আধার আপডেট করতে বলছে অফিসগুলোতে। এবার আমার হয়েছে যে বাবা সেই মারা গেছিলো, তারপর থেকে বাবার নামেই গ্যাস আসতো, তারপর থেকে আর চেঞ্জ করা হয়নি নাম। দেখি আজকে অফিসে যাই, বলবো।
এই ফাঁকে আমি ঘরের কাজগুলো তাড়াতাড়ি সেরে নিলাম, কেননা আমাদের আবার রান্নাটাও তাড়াতাড়ি করে নিতে হবে আমাকে, এরপর আবার অফিস যাব, কীরকম কী টাইম লাগবে না লাগবে, তাই ঝপাঝপ ঘরের কাজ সেরে নিচ্ছি।
এদিকে আমার ঘর গোছাতে গোছাতে মা আলুটা আর পেঁয়াজটা কুচিয়ে নিয়েছে। আমি এবার চিড়ের পোলাওটা বানাবো। কড়াইতে তেলটা গরম করে নিলাম, দিয়ে দিলাম একটু কালো জিরে ফোড়ন, সাথে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেলে আমি আলু কুচিটা দিয়ে দেবো। এখানে অনেক রকমই সবজি দেওয়া যায়, কিন্তু আমি আজকে বেশি কিছু সবজি দিলাম না, একটু আলু কুচিয়ে নিলাম আর পেঁয়াজ কুচিয়ে নিলাম। আলুগুলো একটু সেদ্ধ হতে দিতে হবে। এদিকে আমি চিড়ে নিয়ে নিলাম, নিয়ে চিড়েগুলোকে একটু জলে ধুয়ে জল ঝরিয়ে রাখলাম। দিয়ে দিলাম একটু কাঁচা লঙ্কা কুচি, দিয়ে দিলাম সামান্য একটু চিনি, দিয়ে দিলাম কটা কাজু, দিয়ে দেবো সামান্য একটু গোলমরিচ গুঁড়ো। একটা এলাচের দানাগুলোকে গুঁড়ো করে নিয়েছি, এই দেখো গুঁড়ো করে নিয়েছি। এই যে এই গুঁড়োটাকে আমি এখন দিয়ে দেবো ছড়িয়ে। চিড়েটা না নেওয়ার সময় এই নামানোর আগে আমি দিয়ে দিলাম সামান্য একটু ঘি, একদম অল্প ঘি দিয়েছি আমি, বেশি দিইনি কারণ রিচ হয়ে যাবে সকাল সকাল। জাস্ট ফ্লেভারের জন্য একটু দিয়ে দিলাম। আমাদের এখানে একটা জুতো চোর আছে, দেখবে সেই জুতো চোরকে? সে আবার জুতো খায় না, সে বুকের তলায় নিয়ে, দেখছো কেরম বুঝে গেল আমার কথা, বুকের তলায় নিয়ে আমার জুতোটা ও শুয়ে থাকবে। এই হলো আমাদের মহান জুতো চোর। দেখছো কেরম তাকিয়ে রয়েছে, সব বুঝতে পারছে যে আমি ওর সম্পর্কে বলছি। এই দেখো, দেখেছো? এবার দেখবে আমি কাছে এলে কেরম পালাবে। এই দেখো যেন কি জুতো খায়, বাবারে। এই যে আমার সাথে কেরম লুকোচুরি খেলছে দেখো, আমার সাথে লুকোচুরি খেলবে ও, সব সময় আমাকে গোল গোল করে ঘোরাবে, গোল গোল করে ঘোরাবে। এই দেখো বন্ধুরা, আমার চিড়ের পোলাও রেডি। এদিকে মাকেও দিয়ে দিয়েছি সকাল সকাল চিড়ের পোলাও। এদিকে আমিও চলে এলাম চিড়ের পোলাও নিয়ে। সবসময় অতিরিক্ত সবজি, অনেক সবজি দিয়ে ভালো লাগে, বিনস গাজর অনেক কিছু দেয়, ফুলকপি দেয়। সবসময় আমার ভালো লাগে না একগাদা সবজি দিয়ে খেতে। খেয়ে নিলাম, খেয়ে টেয়ে এবার মানে নিইনি এখনও, খাচ্ছি। খেয়ে টেয়ে আজকে ভাবছি বেশি হাবিজাবি রান্না করবো না, ঘরে ফুলকপি আছে, ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল করে নেবো। তারপর আমাকে আবার গ্যাস অফিস যেতে হবে।
লাজে রাঙা লুকুনি বউ গো, মালা বদল হবে এই রাতে। দেখো আমাদের লজ্জাবতী লতাকে দেখো গো।
এদিকে আমি মাছগুলো গরম তেলে ভেজে নিচ্ছি ভালো করে।
এরপর কড়াইতে তেল দিয়ে আমি সেদ্ধ করে রাখা আলুগুলোকে ভেজে নেব। একটু হলুদ নুন দিয়ে নেব, নিয়ে ভালো করে ভেজে তারপর আমি ফুলকপিগুলোও দিয়ে আবার হলুদ নুন দিয়ে ভালো করে ভেজে নেব। এরপর কড়াইতে আবার একটু তেল দিয়ে গোটা এলাচ কয়েকটা ফোড়ন দিয়ে তারপর আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেবো। পেঁয়াজটা একটু মজে মজে গেলে দিয়ে দেবো কেটে রাখা টমেটো আর সাথে দিয়ে দেবো আদা রসুনের পেস্ট। তারপর পরিমাণ মতন হলুদ গুঁড়ো, নুন আর একটু সামান্য চিনি, শুকনো লঙ্কা গুঁড়ো আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে পুরোটাকে ভালো করে ভেজে নিতে হবে। দিয়ে দেবো কতগুলো কাঁচা লঙ্কা চেরা, দিয়ে সামান্য একটু জল দিয়ে ভালো করে মশলাটাকে কষাবো।
মশলা কষা হয়ে গেলে তারপর ভেজে রাখা আলু ফুলকপিটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। নিয়ে তারপর আমি একটু গরম জল দিয়ে দেবো। দেওয়ার পর পুরো ঝোল ঝোল মতন হবে। ভালো করে ফুটে গেলে আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে আরেকটু ভালো করে কষিয়ে নেব। এরপর আমি একটু ধনেপাতা কুচি দিয়ে দেবো, দিয়ে ভালো করে ঝোলটাকে হতে দেবো। আমাদের ফুলকপি আলুর মাছের ঝোল রেডি।
গেছিলাম গ্যাস অফিস, বাপরে বাপ কি লাইন, বিশাল লাইন পড়েছে। তো ওই লাইনে দাঁড়াইনি, আগেই আমি জিজ্ঞেস করলাম, যেহেতু আমার বাবার নামটা চেঞ্জ করতে হবে, তো জিজ্ঞেস করলাম, তো ওরা বলল যে এই মাসে আর কাজটা হবে না, এখন ওই কাজ বন্ধ, নেম চেঞ্জের কাজ সেই সামনের মাসে 15 তারিখের পর যেতে বলেছে। যাই হোক কি আর করব, ফেরত চলে এলাম। আসার পথে একটা কাতলা মাছ কিনেছি। মাছটা খুব ভালো দেখেছি, তো ওই মাছটা কিনে আজকে তো আর রান্না বান্না আমার সব শেষ, তো ওই জন্য ওই মাছটা ধুয়ে টুয়ে রেখে দিয়েছি। আর 2 কেজির একদম বড়, 2 কেজি 100 মতন হয়েছিল, সে অনেক বড় আর পুরো পাকা, মানে কাতলা মাছটা দারুণ, পুরো বিয়ে বাড়ির মাছের মতন, আর বড় বড় একদম দাগার পিস করেছি, খুব ভালো ওটা, মানে দেখেই ভালো লাগছে। তো যাই হোক ওই মাছটা নিলাম, আর ওই মাছের তেলটা রয়েছে, একদম ভালো ফ্রেশ তেল, মাছের তেল। আর ওই একটুখানি মাথার একটু অংশটা রেখেছি, কারণ আমি মুড়োগুলোকে রেখে দিয়েছি ধুয়ে, ওই মুড়োগুলো দিয়ে আমি একটা অন্য রান্না করব, সেজন্য ওগুলো আর আজকে জাস্ট ওই তেল আর একটু মুড়োর অংশ নিয়ে একটা ওই ছ্যাঁচড়া মতন করে নিচ্ছি। বেগুন টেগুন এই দেখো তোমাদের দেখাই, এই দেখো এই বেগুন কেটে রেখেছি। আর একটু ওই কুমড়োটা দারুণ ছিল, কুমড়ের মানে যে ওটাকে আমরা বলি বোক্কা, হ্যাঁ, যে বুকের অংশটা, ওটা এত সুন্দর মাংসল ছিল, তো আমি ওটা নিয়ে নিয়েছি। নিয়ে এইটা দিয়েই আমি মাছের তেলটা বানিয়ে নেব। তেলটা গরম করার পর এই আমি মাছ ছেড়ে দিলাম। এই দেখো ভেজে নিচ্ছি কুমড়োটা, ঢাকা দিয়ে দিচ্ছি কেননা প্রচন্ড ছিটকায় তেলটা, ওই জন্য আমি ঢাকা দিয়ে করি। এবার পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম।
পেঁয়াজটা একটু নরম হয়ে এলে আমি দুটো ছোট ছোট কাঁচা টমেটো কেটেছি, কেননা শীতকালে তো এখন কাঁচা টমেটো দারুণ লাগে খেতে। তো আমি দুটো কাঁচা টমেটো দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে একটু ভাজা ভাজা করব। একটু দিয়ে দেবো আদা রসুনের পেস্ট, একটু দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট। এবার এটাকে ভালো করে আগে ভাজবো। দিয়ে দেবো পরিমাণ মতো নুন, হলুদ গুঁড়ো, একটু লঙ্কা গুঁড়ো দেব, আর একটু দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কেটে রাখা বেগুনগুলোকে দিয়ে দিলাম। বেগুনটা ভাজা ভাজা হয়ে নরম হয়ে গেছে। এবার আমি কুমড়োটা যে কেটেছিলাম সেই কুমড়োটা দিয়ে দেবো।
হ্যাঁ মা।
আচ্ছা, আমি এই কুমড়োর বোক্কাটা দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে এবার ভালো করে একটু হতে দিতে হবে।
কত নরম সফট দেখো, তেলে দেওয়ার সাথে সাথে কি সুন্দর নরম হয়ে গেছে। আচ্ছা, এবার এটা একটু হোক, আমি ঢাকা দিয়ে দিই। এই দেখো বন্ধুরা, কি সুন্দর নরম হয়ে গেছে। কটা কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। আমি এখানে মাছের তেল আর মুড়োটা এখন দিয়ে দিলাম। মাছের তেলটা এতটাই ভালো ছিল যে আমাকে প্রথমে তেলের মধ্যে দিয়ে ভাজতে হয়নি, আমি এই পরেই দিয়ে দিলাম। সুন্দর তেলে মিশে যাবে আর একটুও গন্ধও লাগবে না, খুব সুন্দর টেস্ট হবে।
বাবা সোনা হাতি দেখে যায়, এই কে হাতে? ওরে বাবারে, এটা কে হাতে? এটা আমাদের ছোট্টু হাতে, ছোট্টু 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 হাতি রে, ছোট্টু হাতি রে, দেখো দেখো গো।
দেখো আমার মাছের তেল রেডি। দেখো কি সুন্দর রং হয়েছে, দেখেছো? দারুণ খেতে হবে। এদিকে আমাদের কাজ করে যে দিদিটা, সে এসে কাপড় জামাগুলো সব কেচে দিয়ে গেল, তাই ঝপাঝপ জামা কাপড়গুলো ওপরে মেলে নিলাম। নিয়ে এরপর তো আমাকে আবার আমাদের তাড়াতাড়ি লাঞ্চ করতে হবে, কেননা অনেক দেরি হয়ে গেছে আজকে, 2:30 2:45 বাজতে যায়। বন্ধুরা সন্ধে হয়ে গেছে, এই কাজকর্ম সেরে বেলা অনেক বেলা হয়ে গেছিলো আজকে। ওই বেলা হয়ে গেছিলো বলে আজকে আর তা মানে 3টে বেজে গেছিলো খেতে খেতে। তো ভেবেছিলাম আজকে রাতে রুটি করব, আর ভেবেছিলাম যে একটু বেগুন দিয়ে ডিম দিয়ে সেই
ভুজিয়া মতন হয় না, ওরকম করবো ভেবেছিলাম, কিন্তু না ওই অত বেলায় খেয়েছি, ভাল লাগছে না, কেমন পেটটা ভার ভার লাগছে, শরীরটা ভাল লাগছে না, ওই জন্য ভাবলাম যে থাক, আর আজকে আর রুটি ফুটির ঝামেলা রাখবো না, রাত্রিবেলায় একটু সেদ্ধ ভাত বসিয়ে নেব, তাহলেই হয়ে যাবে। তো এখন ভাবছি ঠান্ডাটা ভালোই পড়ে গেছে, এবার তাই ভাবছি যে মুখ ফুক না হাত ফাতগুলো কেমন টানছে, সব যেন মনে হচ্ছে সেই শীতে সব ইয়ে হয়ে গেছে, ফেটে ফেটে গেছে মনে হচ্ছে। তাই ভাবছি যে একটু সন্ধ্যেবেলায় একটু ক্রিম টিম মেখে নিই, মানে কেমন একটা লাগে না মুখ টুকগুলো। ভালো ঠান্ডা পড়ে গেছে বন্ধুরা, একটু ক্রিম টিম না মাখলে না মুখ টুকগুলো কেমন টানতে থাকে। কালকে মাথায় ভাবছি একটু ইয়ে করব, তেল দেব, সেই তেলটা ক্রিমও যেন মনে হচ্ছে জমে গেছে, ভাবো ক্রিমও মনে হচ্ছে জমে গেছে। যাই হোক, আজকে তো কেটে গেল দিনটা, কালকে দেখা যাক কি হয়। তোমরাও শীতে ভালো থেকো। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করব, কেননা আর তো ভেবেছিলাম আজকে একটু বেরোবো, কিন্তু সেটাও আর ঠান্ডায় ইচ্ছা করলো না। দেখো ক্রিম টিম মাখা কমপ্লিট। তাহলে বন্ধুরা আজকে আমি এখানেই ব্লগ শেষ করলাম। কালকে শনিবার, কালকে আবার নতুন ব্লগ নিয়ে আমি আসব। তোমরা কিন্তু আমার ভিডিওটা লাইক সাবস্ক্রাইব করতে ভুলো না। যদি তোমাদের আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই তোমরা লাইক করে দিও, ঠিক আছে? তাহলে চলো, গুড নাইট, তোমরা সবাই ভালো থেকো।